দুঃখ একটাই, শ্বশুরবাড়ির লোকের কাছে আর আপন হয়ে উঠতে পারলাম না। হঠাৎ করে এমন কথা কেন বললাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। সারাটা জীবন বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির লোকদের জন্য এত কিছু করছি, শ্বশুর বলেন, শাশুড়ি, দেওর, ননদ সবাই, সবার কাছ থেকে শুধু বদনামি শুনি। কারো জন্য কারো কাছ থেকে এক তিল পরিমাণ সুনাম পাই না। দিন শেষে সবার কাছেই ঝাড়ি খেতে হয়। আমি কি এতটাই খারাপ? নিজেকে মাঝে মাঝে প্রশ্ন করি, আমার কপালে কি এটাই লেখা ছিল? যাদের জন্য এত কিছু করি তারা কখনো ভুল অক্ষরেও আমার প্রশংসা তো করেই না, আর সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করে। মাঝে মাঝে একবেলা ভাত খাই, দুই বেলা না খেয়ে থাকি, কি আর করব। এটাই মনে হয় বাস্তব জীবন। মাকে দেখেছি এভাবেই সংসার করতে, আমার কপালেও সেটাই হলো। আসলে দুঃখ তো লাগেই, কি আর করব। মনটা এখন শক্ত হয়ে গেছে, সব দুঃখ সইতে শিখেছি। কি আর করব, মাঝে মাঝে কষ্ট হয়, তবে একা একা দরজা বন্ধ করে চিৎকার করে কান্না করে বলি, খোদা এটাই কি ছিল আমার কপালে? যাই হোক, সব কিছু মেনে নিয়েছি, মানতে হবে, কিছুই করার নেই। আর যার জন্য পড়ে আছি সেও আমাকে রেখে দ্বিতীয় বিয়ে করে দিব্যি সংসার করছে, আর আমিও সব কিছু হাসি মুখেই দেখছি আর মেনে নিয়েছি। মেনে নিতে কষ্ট হলেও বলতেছি বেশ ভালো আছি। সবাইকে হাসি মুখটা দেখাচ্ছি, সবাই ভাবছে আমিও সবার মতো ভালো আছি, আনন্দে আছি। আসলে মনটাকে সবাইকে আর খুলে দেখাতে পারি না। যাই হোক, অনেক কিছুই বললাম, আরও কিছু বলার ইচ্ছা ছিল। আসলে যত বলি ততই বলতে ইচ্ছা করে, কি আর করব। যাই হোক, জীবনটা আমার মতো যেন আর কোনো নারীর জীবনে এমনটা না হয়, সব সময় সেই দোয়াই করি। একটা নারী বিয়ের পর চায় তার জীবনটা যেন সুখে পরিপূর্ণ হয়ে যায়, সবার কাছ থেকে ভালোবাসা চায়, অন্তত তার স্বামীর ভালোবাসাটা কিন্তু সবার আগে চায়। কিন্তু সেই স্বামীটাই যদি পর হয়ে যায় তখন আর শ্বশুরবাড়ির একটা ব্যক্তিও আপন হয় না। এটাই হয়তো সবার জীবন এমনটা নয়, আমার মতো নয়, তবে দু একজনের জীবন আমার সাথে একদমই মিলে গেছে। কারণ সবাই লোকলজ্জা আর মান সম্মান যাই বলেন না কেন, এইসবের দিক চিন্তা করে সব কিছু মানিয়ে নেয় হাসি মুখে। অন্তরে যতই কষ্ট থাক না কেন, ওই যে বললাম না, সব কিছু মেনে নেয় হাসি মুখে, সবার কাছে ভালো হয়ে থাকতে চায়, মান সম্মানকে বজায় রাখতে চায়। এটাই হচ্ছে নারী।
নারী আসলে সব কি সব সময় টাকায় আটকায় না, নারী মাঝে মাঝে মান সম্মানের দিক চেয়েও আটকিয়ে যায়। এটাই হচ্ছে প্রকৃত নারী আর ভালোবাসা, মান সম্মান যেটাই বলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।